হাই গাইস, আসসালামু আলাইকুম। শুরু হয়ে গেল আমাদের চায়না ট্যুর। এইবার আমরা যাচ্ছি ওয়ার্ল্ডের নাম্বার 1 পপুলেশনের দেশে, আর সেম টাইমে এই দেশ হলো ওয়ার্ল্ডের নাম্বার 2 মোস্ট পাওয়ারফুল ইকোনমি। আর যেখানে আমরা যাচ্ছি সেটা হলো সাংহাই, ওয়ার্ল্ডের টপ 3 বিলিয়নিয়ার সিটির মধ্যে একটা, যেখানে জিডিপি 4 বিলিয়ন ডলারের উপরে। সো অনেক এক্সাইটমেন্ট নিয়ে শুরু হচ্ছে আজকের চায়না ব্লগ। চলো দেখে এই জার্নিটা আমাদের জন্য কি সারপ্রাইজ রয়েছে। গাইস, দেখতে দেখতে আমরা চলে আসলাম হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের সামনে। আর এয়ারপোর্টের টার্মিনাল 3টা দূরে থেকে দেখতে অনেকটাই সুন্দর, আকর্ষণীয়। So finally we have reached Shahjalal Airport. Our driver just dropped us off. We were super excited because every time we travel to a new country it feels so special. এয়ারপোর্টে আসলেই আমাদের মন খুশি হয়ে যায়, একটা নতুন অ্যাডভেঞ্চারের ভাইব চলে আসে। তার মধ্যে আমি চায়না যাওয়ার জন্য অনেক এক্সাইটিং ছিলাম, কারণ চায়নাতে প্রযুক্তিগতভাবে অনেক এগিয়ে। সো গাইস, আমরা ইমিগ্রেশন কমপ্লিট করে ফেলেছি। এখনও প্রচুর টাইম আছে, অ্যারাউন্ড 2.5 hours before flight. তাই ভাবলাম ডিনার সেরে কিছু রিল্যাক্স করি। সো চলে আসলাম বলাকা লাউঞ্জে। We have priority pass, that's why এখানে সব buffet food are totally free. Really enjoy the vibe, একদম চিল মোডে বিফোর our China flight. তো বলাকা লাউঞ্জের বুফেতে রয়েছিল পোলাও, গরুর মাংস, মুরগির মাংস, রেজালা, খাসির মাংস থেকে শুরু করে রোস্ট। তার মধ্যে ছিল কিছু ডেজার্ট আইটেম। এখানে অনেক কেক ছিল, পুডিং ছিল, ছিল অনেক কিছুই। তো আমার বোন এবং আমার ভাই, আমি সবাই আমরা নিজ নিজ থেকে সার্ভ করে নিয়ে নিলাম। এখানে দেখতে পাচ্ছেন সব খাবারগুলোই ইউনিক এবং আমরাও ভরপুর খেয়ে নিচ্ছি, কারণ এই বাসা থেকে খেয়ে এসেছি সেই 3-4 ঘন্টা অ্যারাউন্ড আগে। তো দেখতে পাচ্ছেন আমার পেছনে বাংলাদেশের গ্ল্যামারাস নায়িকা পূজা চেরিকে দেখা যাচ্ছে। সত্যি কথা বলতে পূজা চেরিকে মুভিতে দেখতে যত না সুন্দর লাগে, তার চেয়ে রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স বেটার ছিল।
খুব সুন্দর সে রিয়েল লাইফে দেখতে। তো আমরা তার সাথে ছবি তুলেছি। তারও ফ্লাইট ছিল, সে লন্ডন যাবে, তার 9টার দিকে 9 PM এ ফ্লাইট ছিল, সে লন্ডন চলে যাবে। তাই সে বলাকা লাউঞ্জ থেকে এখানে কিছু ডিনার সেরে নিচ্ছে এবং আমরা আমাদের সাথে দেখা হয়ে গেছে সেই বলাকা লাউঞ্জেই। তো দেখতে পাচ্ছেন আমাদের খাবার প্রায় শেষ, আমরা এখন ফ্রুট আইটেম খাচ্ছি। তো এরপরে আমরা এখান থেকে চলে যাব, কারণ আমাদের আর বেশিক্ষণ সময় বাকি নেই। তো এর আগের বার যখন আমরা সিঙ্গাপুরের জন্য রওনা দিয়েছিলাম তখন আমরা এই লাউঞ্জে অনেক সময় পাস করেছিলাম, আর ওদিক দিয়ে আমাদের প্লেনে অনেক দেরি হয়ে যায় প্লেনে যেতে, এবং খুবই প্রায় 10 মিনিট ডিলে করে তারপরে আমাদেরকে ওই প্লেনতে যেতে হয়, কারণ আমাদের জন্য প্লেনে অপেক্ষা করতেছিল। কারণ আমরা পাঁচজন ছিলাম তাই হয়তোবা, আর একজন থাকলে প্লেন নিশ্চিত চলে যেত। যাই হোক, এটা আমাদের লাক ফেভার করছিল তাই হয়তোবা। যাই হোক, এবার আর এই ভুলটা করব না। এখন আমরা এখান থেকে কফি খেয়ে চলে যাব আমাদের ফ্লাইটে। এতক্ষণ লাউঞ্জে ডিনার করার পর এখন আমরা চায়না সাউদার্ন এয়ারলাইন্সে করে বেজিং চলে যাব। তারপর সেখানে আমাদের ট্রানজিট আছে, তারপর চলে যাব সাংহাই। তো আর 1.5 ঘন্টার মতো সময় আছে, 1.5 আওয়ার। তো আমার পুরো পরিবার আসতেছে। সো গাইজ, দেখতে পাচ্ছেন আমাদের লাস্ট ব্যাগেজগুলার গাড়ি চলে এসেছে। তো আমাদের আর 30 মিনিট সময় আছে প্লেন ছাড়ার। তো এখন আমরা ভিতরে চলে যাব। দেখতে পাচ্ছেন কত বড় সিরিয়াল। সো গাইস, আমরা ফাইনালি প্লেনের ভিতরে এসে পড়েছি and ready for take off. সবাই সিটে বসে পড়েছি, এক্সাইটমেন্ট ফুল অন, একদম নিউ জার্নিতে শুরু। এখন আমরা স্কাইতে উঠে যাব। আর আজকের ব্লগ এখানেই এন্ড করছি। নেক্সট পার্টে দেখতে পারবেন আমাদের ফ্লাইটে বেজিংয়ে, সেখান থেকে ট্রানজিট হয়ে আমরা যাব the city of light, Shanghai. So stay tuned guys, more amazing moments are coming soon.